গতকালকেও আমরা দুজন, মানে আমাদের সন্দেহ হয় যে তারা সম্ভবত আমাদের ত্রিপুরা থেকে অন্যত্র যাচ্ছে। তো গতকালকে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। এর মধ্যে একজন আমাদের মানে ইন্ডিয়ান টাউট, আর একজন বাংলাদেশের এক মেয়ে। আর আজকেও সেম, আজকেও আমরা সকালবেলা আমরা GRP, RPF, SB, BSF সবাই মিলে যখন আমরা চেকিং করছিলাম, তখন আজকেও আমরা টোটাল সাতজনকে ডিটেইন করি সন্দেহজনকভাবে। তো তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তারা সবাই বাংলাদেশের লোক এবং তারা আমাদের ওই যে একটা কাঞ্চনজঙ্ঘা একটা এক্সপ্রেস আছে, ওই ট্রেন দিয়ে তারা চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে আজকে এসেছিল। তো তারা সম্ভবত ওই বললো যে এক্সাক্ট তো বলতে পারে না, তো তাদের ওই বর্ডার থেকে যে আজকে রেল স্টেশনে আসা পর্যন্ত 1 ঘন্টা মানে সময় লেগেছে। তো আমরা আইডিয়া করছি হয়তো কুমিল্লা বা ওইসব বর্ডার দিয়ে তারা এখানে এসেছে।
তাদের কাছ থেকে সন্দেহজনক কিছু পাওয়া গেছে?
তাদের কাছে না, এরকম কোনো সন্দেহজনক নেই, তবে তাদের মোবাইল পাওয়া গেছে, স্মার্ট মোবাইল। তো এগুলো আমরা খতিয়ে দেখছি, এটার সঙ্গে কোনো ইন্টারন্যাশনাল অন্য কোনো কিছু যুক্ত আছে কিনা।
আমাদের কাছে খবর আছে, যার মধ্যে আজকে সাতজন যে ধরেছেন, তাদের মধ্যে দুজন মহিলা বেশে ছিল, মেয়ে বেশে ছিল দুজন।
হ্যাঁ, হ্যাঁ।
তাকে কিভাবে আপনারা শনাক্ত করলেন?
আমরা অ্যাকচুয়ালি তাদের দেখেও সন্দেহ হয়েছিল। আমরা প্রথম ভেবেছিলাম যে হিজড়া দূর থেকে, কিন্তু যখন আমরা তাদের ডিটেইন করে ইন্টারোগেশন শুরু করি, তারপর মানে পুরো ঘটনাটা বেরিয়ে আসলো, তারা ওই মেয়ের লোকের ছদ্মবেশে ওই ট্রেন দিয়ে যেতে চেয়েছিল যে হয়তো কারোর নজরে পড়বে না, কিন্তু আমরা সঠিকভাবে শনাক্ত করেছি এবং তাদেরকে আজকে কোর্টে মহামান্য আদালতে প্রেরণ করেছি।
বেশ বদলে যাওয়ার পেছনে কোনো ধরনের কনস্পিরেসি, ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন মনে হয়?
এটা হতে পারে। তো সবগুলি এই জন্য আমরা একটা জিআরপি থানাতে একটা আমরা মামলা নিয়েছি, foreigner act, IPP act এবং আমাদের বিভিন্ন আইপিসি ধারা নিয়ে। তো আমরা ওই বিষয়টাও খতিয়ে দেখছি।
ঠিক আছে, কঠিন প্রশ্ন হয়েছে না তো?
হ্যাঁ?
কঠিন প্রশ্ন হয়েছে না তো?
না, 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 না।
আচ্ছা, তাহলে বাড়াবো না।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামাল।